মাফ করে দাও। আমার নবী এইরকম ভাবে কান্না করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বন্ধু আপনি টেনশন করবেন না, আপনি হতাশা হবেন না। ওগো নবী আপনি হতাশ হবেন না। ওগো নবী, ওগো রহমাতুল লিল আলামিন, আপনি হতাশ হবেন না, আপনি টেনশন করবেন না। ওগো নবী আপনি টেনশন করবেন না, আপনি হতাশ হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বলবে, আরে ফেরেশতারা ওই পানিটা নিয়ে আসো। আমার নবী তাকিয়ে দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পিয়ালা থেকে একটু পানি ওই জাহান্নামের মধ্যে ছিটাইয়া দিছে। জাহান্নামের মধ্যে যখন ওই পিয়ালা থেকে পানিটা ছিটাইয়া দেওয়ার সাথে সাথে জাহান্নাম তার আগের জায়গায় চলে যাবে, জাহান্নাম নিস্তেজ হয়ে যাবে, জাহান্নাম নিস্তেজ হয়ে যাবে। তখন আমার নবী বলবে, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, ইয়া রব্বে কারীম, ওগো রব্বে কারীম, আয় আল্লাহ, আয় আল্লাহ, জাহান্নাম তো অনেক ভয়াবহ অবস্থা হয়েছিল, জাহান্নাম লাফাইতেছিল, জাহান্নাম লাফাইতেছিল, জাহান্নাম এমন ভয়াবহ অবস্থা শুরু হয়েছিল। আয় আল্লাহ, জাহান্নামের মধ্যে এটা কিসের পানি দিয়েছেন, যেই পানিটা ছিটা দেওয়ার সাথে সাথে জাহান্নাম নিস্তেজ হয়ে গেল? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, নবী এই পানিটা অনেক দামি পানি। আল্লাহ নবী বলবে, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই পানিটা কিসের পানি? আমার আল্লাহকে বলবে, আমার নবী বলবে, আল্লাহ এটা কি হাউজে কাউসারের পানি? আমার আমার নবী বলবে, আল্লাহ এটা কি হাউজে কাউসারের পানি? আমার আল্লাহ বলবে, না, হাউজে কাউসারের পানি না। আমার নবী বলবে, আয় আল্লাহ এটা কি আবে হায়াতের পানি? আমার আল্লাহ বলবে, না, এটা আবে হায়াতের পানি নয়। বলবে, এটা কি জমজমের পানি? বলবে, না, জমজমের পানি না। তখন আমার আল্লাহ বলবে, ওগো নবী এটা আবে হায়াতের পানি না, এটা জমজমের পানি না, এটা হাউজে কাউসারের পানি না। ওগো নবী এটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহু আকবার।